Very good morning all of you, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আর একটা নতুন ঝাঁ চকচকে ভিডিও নিয়ে। হ্যাঁ, একদম ভোরবেলা, এখন বাজে 5টা। চলে এসেছি স্টেশনে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ সবান্ধবে একদম আনন্দের সহিত। অনেক অনেক দিন পর এইরকম একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কিন্তু ওয়ান ডে আউটিং, আমি যাচ্ছি আবারও। হ্যাঁ, কোথায় যাচ্ছি তোমরা হয়তো অল্প স্বল্প বুঝতে পারছো, আর এই বুঝতে পারাটা নিয়েই থাকো। Surprise surprise. আর আমার ভিডিওতে কিঞ্চিত সারপ্রাইজ থাকবে না সে তো হতেই পারে না। তো চলো, আর কি বলবো, তোমরা অবশ্যই কিন্তু বুঝতে পারছো, কিন্তু সবটা হয়তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতে নাও পারতে পারো। তো ভিডিওটা স্কিপ না করে, প্রথম থেকেই বলছি স্কিপ না করে চলো দেখতে থাকো। এই দেখো ঢুকে পড়েছে আমাদের ট্রেন এবং বসেও পড়েছি। একদমই ফাঁকা ট্রেন, যেহেতু আজকে সানডে, সানডের বাজারে ট্রেন একদম ফাঁকা। তোমাদের দাদাভাই কিন্তু তুলে দিয়ে চলে গেল আমাদের। জানলার ধারই পেয়েছি, অবশ্য আমাদের মনের মতন পছন্দ মতন জায়গা। এই যে বসেও পড়েছি। এখন ট্রেনটা একটু ধীরে ধীরে চলছে, যেহেতু বহরমপুর ঢুকবে। আর আমি একটু টুক করে মুঠোবন্দি করে নিলাম ভিডিওটাকে। তো চলো দেখতে থাকো, চমক আছে। তো দেখো চলে এসেছি একেবারে একেবারে কিন্তু খাওয়ার সময়, মানে লাঞ্চ টাইমে। আর আজকের লাঞ্চের মহাভোজগুলো কিন্তু বিশাল বিশাল। হ্যাঁ, অবশ্যই আজকে হচ্ছে আমাদের জোড়া বার্থডে, শুভ জন্মদিন দুজনের। এক হচ্ছে আমার মেয়ে, এক হচ্ছে আমার ভাইয়ের বউয়ের। তো এই রকম এতগুলো বছর, মানে আমার মেয়ের এবছর 14 বছর, তো এই 14 বছরে কখনো হয়নি। ওরা সব সময় চেষ্টা করে যে দুজনে একসঙ্গে জন্মদিন পালন করতে, কিন্তু হয়নি। সত্যি কথা বলতে আমার কিছুক্ষণ আগেও, মানে কাল যখন আমি আজকে সকালবেলা যখন বেরোচ্ছি, তার মানে আগের রাত্রি অবধিও আমি জানি না যে আমরা আসবো বলে। হঠাৎ করেই এই সায়টা বা ভরসাটা দিল একজন, এসে হচ্ছে তোমাদের দাদাভাই। বললো না তোমরা যাও, এতদিনের আশা, যেহেতু ছেলের পরীক্ষা আসাও যাচ্ছে না, তবুও সে ভরসা দিল, বললো কিচ্ছু লাগবে না, দেখতে মানে দুদিনের জন্যে যাওয়া, সেইভাবে প্যাকিংও করতে হবে না, তো তোমরা চলো, আমি তোমাদের পৌঁছে দিচ্ছি বলে একদম মানে মানে কিছুক্ষণের মধ্যে আমি গুছিয়ে টুছিয়ে সকালবেলা বেরিয়ে পড়েছি। তো দেখো দুপুরবেলায় লাঞ্চের মেনু হয়েছে করলা ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, তার পার্শে মাছ ভাজা, পাঁপড় ভাজা, 5 রকম ভাজা, মুসুর ডাল, মুগের ডাল, দুরকমই ডাল হয়েছে।
হয়েছে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, হয়েছে পাবদা মাছের ঝাল, চাটনি, পায়েস, মিষ্টি, অবশ্যই 3 রকম মিষ্টি ছিল, আর ছিল হচ্ছে দই। এই হচ্ছে দুপুরের লাঞ্চ মেনু, একেবারে মানে বিয়েবাড়িরই মতন খাওয়া দাওয়া। আর এইদিকে দেখো আমি বাটি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই বাটির ব্যাপারটাও বলে দিই, মানে এই কাঁসার থালার খাওয়ার ব্যাপারটা হচ্ছে কি, আমার মেয়ের যেহেতু মুখে ভাত হয়েছিল এখানেই, তো সমস্ত রকম বাসন কোসন এইখানেই আছে। আর একটা কথা বলে দিই, আমার মেয়ে যখন হয় তো আমার শাশুড়ি মা আর আমার বাবা দুজনে মিলেই ঠিক করলো, যেহেতু এখানেই ওরা থাকতো, এখানেই সমস্ত রকম লোকজন আছে, আর আমার বাবারাও সবাই মিলে এখানে আসতে পারবে না, তো এখানেই আমার মেয়ের মুখে ভাতটা হয়েছিল। ওই জন্য ওর কোনো বাসন কোসনই আমার ঘরে নেই, সবই ওর মামার বাড়িতেই আছে। তো আজকে ওর মামি বলল, না, যা বাসন কোসন আছে সব বার করো, মুখে ভাতের সেই থালাতেই খাওয়া দাওয়া হবে এবং সেই বাটিতেই সব তরকারিপাতি দেওয়া হবে। আর সব থালা বাসনে আমার মেয়ের কিন্তু নাম লেখা আছে। মানে ওর নাম হচ্ছে আমার মামার, মানে ওর মামার বাড়ি থেকে, আমার বাপের বাড়ি থেকে দিয়েছিল পাপড়ি। যাই হোক, ওটা তোমাদের দেখাতে পারলাম না, কারণ হটকারিতা রয়েছে। আর এই দেখো মেনুগুলো আমি সাজিয়ে নিচ্ছি। আর কি বলবো, সবাই খেতে বসবে। আর একদিকে কিন্তু আমার ভাইয়ের বউয়েরও খাবার দাবার, মানে শুধুমাত্র ভাইয়ের বউ বলবো না, মনিকার খাবার দাবার সাজানো হচ্ছে। এই দেখো একদম সুন্দর করে, আর কি ভালো যে লাগছে, যে কি বলবো, যে কি ভালো যে লাগছে। মানে এই রকম মুহূর্তগুলো মুঠিবন্ধ করবার জন্যে এই যে ইউটিউব অ্যান্ড ফেসবুক, আমি সবার কাছেই কিন্তু কৃতজ্ঞ যে এইগুলো আমি করে যে ছাড়তে পারি বা সবার কাছে প্রেজেন্ট করতে পারি। আবার পরবর্তীকালে মনের যখন ইচ্ছে হয় না চলো গিয়ে দেখি, এই যে একটা ব্যাপার, সেইগুলো যে করতে পারবো, তো ভীষণ ভালো লাগে। এই দেখো তো সাজিয়ে নিয়েছি এবং কি বলবো, আর আমার ভাষা নেই, যাই হোক।
It's so special, boy, how it feels when I'm with you. You got me doing things I never thought I'd do. Just so you know, ain't never let you go. You're mine, oh, just so you know, you're mine for sure. Yeah, you're mine for sure. Yeah, ooh, you're mine for sure.
তো এবার আশীর্বাদ পর্ব করছে সবাই মিলে, বাড়ির যে কজন আছে, যেমন মা, আমার মা, বাবা, মানে আমার মেয়ের দিদা, দাদু, মামি আর আমার ভাই করতে পারলো না যেহেতু ভিডিও করছে। আর দেখতেই পাচ্ছ তো মোটামুটি সবাই আমরা আশীর্বাদ করে নিচ্ছি। আর মানে খাওয়ার আগে যে আশীর্বাদ পর্ব চলে সেটা কিন্তু আমাদের সমস্ত রকম একটা বাঙালি রিচুয়ালস, এই রিচুয়ালসটা আমরা ভুলতে পারি না। কিছু কিঞ্চিত মাত্র হলেও কিন্তু করতে চেষ্টা করি। আর যেহেতু আমার মেয়ের আজকে একটু মনটা খারাপ, সকালবেলাও আজকে যখন আসছিল তখন ও কান্নাকাটি করছিল যেহেতু ওর বাবা থাকবে না, আর বাবাকে ছাড়া ওরা বিশেষ কিছু ভাবে না। ওর বাবাকে ভীষণ ভীষণ ভালোবাসে, শুধু মেয়ে বলে না, আমার ছেলেও তাই। যাই হোক, ওর মনটা একটু খারাপ ছিল। এই যে আমার ভাই দাঁড়িয়ে রয়েছে, ক্যামেরা করছিল। আর এই যে দেখো আমার ভাইয়ের বউ মনিকা কি আশীর্বাদ যখন করা হয়ে গেছে, আমার বাবাকে প্রণামও করছে। আমার বাবা এবার আমার মেয়েকেও আশীর্বাদ করে নিচ্ছে। তো মানে এই মুহূর্তগুলো জাস্ট অসাম, আর কিছু না, আর কি বলবো। তো চলো দেখতে থাকো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বন্ধু যারা আছো তারা কিন্তু পাশে থাকা যে সাবস্ক্রিপশান বাটনটা আছে সেটা একটু প্রেস করে দিও, আর বেল আইকনটাও প্রেস করে দিও, তাহলে নতুন নতুন অনেক ভিডিও আছে সেগুলো তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।